মালগুলায় পানি ছিটাই দে। এ ভাই এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা ভরসা করে কথাগুলো কইছি আর আপনি আমার বাস মেরে দিয়েছেন। আপনারা তো মিয়া আমার বিশ্বাস করাটাই ভুল হয়ে গেছে।
কি হয়েছে ভাই?
এ আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার ব্যবসার সিক্রেট আপনাকে একটু শেয়ার করছি, এর জন্য আপনি এর ওরে কয়ে বেড়াবেন? হ্যাঁ মিয়া, মানুষে কয়ে বেড়াচ্ছেন।
এ মিয়া, ধাক্কা দিয়ে কথা করছেন কেন? সুস্থভাবে কথা বলেন। আমি আপনার নামে কি ছড়াইছি?
আমারটা তো আমার করে খাইতে দেন, আমার ব্যবসার মধ্যে আপনি বাবার ঢোকাচ্ছেন কেন?
আরে মিয়া, আপনার তো কপাল ভালো, আপনার এই কথা আমি সেক্রেটারি সভাপতিরে কই নাই। যদি কইতাম তাইলে আপনার এই যে ব্যবসায়ী ঠিকানা দুষ্কর হয়ে যাইতো।
আরে ওস্তাদ এত কতক্ষণ আগে কানমান পাশে দিয়ে দেন তো।
আরে তুই দিবি কি, আমি দিচ্ছি রে বসকার।
এই সারেন সারেন সারেন, গায়ে দিচ্ছেন কেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই মারতেছেন কেন? ছাড়েন ছাড়েন।
ধর, ভালো করে ধর।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
সারেন ভাই সারেন, ওরা আধা ঘন্টা পিটাই লই,
ছাড়েন তো।
আরে ভাই সমস্যা কি, ওনার গায়ে হাত দিচ্ছেন কেন?
কি হয়েছে ভাই, খুলে বলেন তো।
ভাই উনি অসাধু ব্যবসায়ী, আমি ওনারে কয়েকবার নিষেধ করছি। আমি বাজারে কয়েকজনের কইছি বলে ওনারা দুইজন ধরে আমারে মারলো।
অসাধু কি করছে উনি?
ভাই কি কব, শুনলে তো এখনই ধরে মারবেন না আপনারা ওনারে।
কি করছেটা কি তাই বলেন।
শোনেন তাহলে।
সব হিসাব করে ফেলা।
ঠিক আছে।
কে হয়েছে ভাই? জিৎ ভাই মন খারাপ কেন? আপনার বউ না প্রেগনেন্ট, বাচ্চা হওয়ার ডেট ছিল, তা কি খবর?
ভাই, বিয়ের এই সাত বছর ধরে আমার কোনো বাচ্চা কাচ্চা নাই। বাচ্চার জন্য দেশের এমন কোনো হুজুর নাই, কবিরাজ নাই যে তাদের কাছে দেখাই নাই। আল্লাহর কাছে অনেক দোয়া করছি। এই সাত বছর পরে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছিল, তাও বাচ্চাটা হওয়ার পরে মারা গেছে।
কি বলেন ভাই, হওয়ার সময় মারা গেছে কেন?
আগে তো সব বাচ্চা কাচ্চা নর্মালি হইতো, আর বর্তমান ডাক্তাররা যেসব ইঞ্জেকশন ওষুধ দেয়, বাচ্চা কাচ্চা দশ মাস হওয়ার আগেই তারা বলে সিজার করান সিজার করান, নাহলে কিন্তু হয়তো বাচ্চা মারা যাবে, নাহলে বাচ্চার মা মারা যাবে। এইসব ভয় দেখায় তারা সিজার করায়। আর আমার কাছে তো সিজার করানোর মতো টাকা ছিল না, তাড়াহুড়া করে সিজার করাইতে কইছিল, কিন্তু যে আমি তাড়াহুড়া করে নর্মালে করে ফেলাইছি। নর্মালে আরো পরে করানো উচিত ছিল, আগে করানোতে সমস্যা দেখা দিচ্ছিল।
ভাই শোনেন, এই ব্যবসা দিয়ে যদি কন টাকা পয়সা নাই তাহলে কি হবে? হ্যাঁ, আর আপনি যেসব মাল উঠান আপনার তো কাস্টমারই থাকে না। আপনি আজকের পর থেকে আমারে ফলো করবেন, আমি কি করি ফলো করলে ব্যবসা লাভ করতে পারবেন না, এভাবে ব্যবসা করলে লাভবান হইতে পারবেন না। আমি কিন্তু আপনার এই টেরিক্সটা শিখাই দিচ্ছি একমাত্র আপনার এই কষ্টের কাহিনী শুনে, নাহলে কিন্তু আপনারে বলতাম না। এটা কিন্তু আপনার কাছে সিক্রেট রাখবেন, ঠিক আছে? চিন্তা করেন না যে টাকার জন্য বাস চালাইছেন, এই টাকারই অভাব হবে না।
ঠিক আছে ভাই।
ওরে বাবা, এরা কারা? কি রে ইদানিং তোরা আসতেছিস না আমার দোকানে? কেউ কিছু কইছে? না। মিথ্যা কথা কইস কা? তোরে দেখছি আমি ওই দোকান দিয়ে মাল কিনতেছিস, তা আজকে আইলি?
আপনার দোকানে মাল তাজা তো, সেজন্য আইলাম।
অন্য দোকান দিয়ে যদি আর নিয়েছিস তাহলে খবর আছে।
ব্যবসার বিষয়ে কি যেন বলবেন বলছিলেন?
ভাই জিনিসটা কিন্তু অবশ্যই সিক্রেট রাখবেন। আমি এত কম দামে এই বাজারে কিভাবে মাল দিই? হ্যাঁ, মগের মুল্লুক, মাল কিনাই পারা যায় না মিয়া কম টাকায়, আর আমি কম দামে মাল বিক্রি করবানি। শোনেন, মালগুলো পচা মাল, এই যদি ঘন্টাখানেকের মধ্যে না বিক্রি করে এ মাল পয়সা যাবে, ফেলাই দেওয়া লাগবে। এর জন্য যত কম বলে পারি, বললে রাজি হয়, তাই কম টাকার মধ্যে কিনে নিয়ে আসি। নিয়ে আসার পর এইটা হলো আসল সিক্রেট। এই যে কেমিক্যালটা দেখতেছেন না, আধা বালতি পানি নিয়ে এটা আমি এই পানির মধ্যে মিশামু। বেশি দেওয়া লাগে না, ওই অল্পতেই হয়ে যায় ভাই। রাতে ভেজায় রাখি, দিনে পানি ছিটাই। ছিটাই দিলে হবে কি জানেন, এই মালটা আমি তিন দিন রাখতে পারবো। তিন দিন কাঁচা মাল রাখা সম্ভব কন? কেমিক্যাল মেমিক্যাল দিয়ে মনে করেন রাখা যায়। এই মাল যদি বিক্রিও না হয় তাও আমার কোনো সমস্যা হয় না। কারণ কি জানেন, ওটাও শিখাচ্ছি, কাউরে কোয়েন না কিন্তু। এই যে দড়িটা দেখছেন, এই মালটার এই জায়গা আমি বানবো। বাইন্দে দিছি না, বাইন্দে দেওয়ার পর মনে করেন মালটা এই জায়গায় রাখবো। এটা আবার দেখা না যায়, একটু পাশ দিয়ে রাখবেন দড়িটা, এমনভাবে রাখবেন এই জায়গা দিয়ে নিয়ে পাশ সামনে দিয়ে দেবেন। পায়ে আঙ্গুল দেখছেন, এই আঙ্গুলের সাথে বাঁধবেন। বাঁধলে পর এবার মনে করেন কি, এই যে জিনিস না, এই জিনিসের উপরে মনে করেন জিনিসটা উঠাইলেন, সাতশো আটশো গ্রামে উঠাবেন। এই দিলাম সাড়ে আটশো গ্রাম হয়েছে। এই যে আঙ্গুলে দড়ি বাঁধলাম না, এবার আমি করলাম কি, হালকা করে টান দিলাম। এই যে আঙ্গুল দিয়ে টান দিলে এই দেখেন, এই যে জোট, এই যে উঠতেছে উঠতেছে সাড়ে আটশো দিয়ে সাড়ে দশ হাজার হয়ে গেছে। এই দেখেন আড়াইশো গ্রাম বাইরে গেছে। মাপে একটু দিলাম কমায়, আড়াইশো গ্রাম মনে করেন কমে গেল। একটা মালে যদি আড়াইশো গ্রাম লাভ করি তাহলে কন আমি টাকা ইনকাম করবো না তো করবে কেডা? আমি ওই যে বারো লাখ টাকা দিয়ে যে জমিটা কিনছি ফিরি ফিরি, ছোটোখাটো ব্যবসা দিয়ে কি অত বড় জমি কেনা যায়? মিয়া, ব্যবসার মধ্যে একটু চুরি করতে হয়। আর এটা চুরি কি? হ্যাঁ, ব্যবসা হলো হালাল জিনিস, এটা কি চুরির জিনিস নাকি? এই একটু একটু করা যায়। বড় মাপের যারা, যারা মনে করেন আমাদের গোডাউন যাদের, এরা তো মনে করেন আরো বড় চুরি করে, ওদের পালা তো আরো বড়, তাই না? পাইকারির নামে মাল ঘাপলা দিয়ে দেয়। সেই ক্ষেত্রে আমরা ছোট, এই ছোট গুণা আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই তো রোজা রমজান আসতেছে, যদি নামাজ পড়ি, সেজদা দিই, দুইটা টাক দিই, ও তো এমনি মাফ হয়ে যাবে। বোঝেন না বিষয়টা? এখন কথা হলো ভাই, এরকম করেই চলতে হবে। আপনার বাচ্চাটা দেখছেন, আপনি সিজার করাবেন কিন্তু আপনার কাছে টাকা নাই ভাই, তখনই আমার কষ্ট লাগছে। টাকার জন্য কেন বাচ্চা মারা যাবে ভাই?
আমার দ্বারা আমার ফ্যামিলি চলে, আর আমি যদি তাদের হারাম খাওয়াই, কাল কেয়ামতের দিন দেখা গেল আমার জন্য তারা জাহান্নামে চলে গেল। ভাই আমার এগুলো দরকার নাই, আমি যেমন আছি আল্লাহর রহমতে ভালোই আছি। আর ভাই যথাসম্ভব আপনি এই কাজগুলো আর করেন না, হারাম কাজে আরাম নাই ভাই, এই কাজ আর করেন না।
ঠিক আছে ভাই, না বুঝলে কি করার।
আব্বু।
কি লাগবে? কাস্টমার আসছে, সেই পাশে দাঁড়া। ভাই কি লাগবে?
ভাই টমেটো দেন দুই কেজি।
কত কেজি? ওইদিকে তাকাইছে, দেহি মাইরা দিয়ে জিনিসটা রে। আ ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এ পাতাকপি নেবে বলে নে, এদিকে আয়।
নিছি।
আর কিছু লাগবে?
না, ব্যাগ দাও।
আরে ব্যাগের দরকার নাই, ওটা নিয়ে হাতে করে বাড়ি যা। কিছুক্ষণ পর পর খালি জ্বালাইতে আসে।
শুনলেন তো সব, এসব করে বেড়ায়।
আরে না ভাই, সব মিথ্যা কথা। আমি মেডিসিন ইউজ করি, কিন্তু মনে করেন আমি জিনিসগুলো তাজা থাকার জন্য মনে করেন আরও এই বাজারে সব থেকে কম দামে আমার উপরে কেউ দিতে পারে না। এখন মেডিসিনটা মিস করলে মনে করেন মানুষ একটু চলে খাইতে পারে। আর যারা গরিব ভাই, তারা কিভাবে বলেন তরকারি কিনে খাবে? তরকারির বাজারে দাম, পাশের ওই দোকানে জিজ্ঞেস করেন ওই জায়গার ফুলকপি বাঁধাকপি কত আর আমার ফুলকপি বাঁধাকপি কত, কত ব্যবধান খালি একটু দেখবেন। আমি একমাত্র ভাই সমাজসেবার জন্য এই জিনিসটা করে থাকি। এই মেডিসিন মেডিসিন নাহলে আমি দিতাম না।
মায়ের খাবেন আপনি, আপনি ধৈর্য উল্টা উনারে মারতেছেন।
আরে ভাই, এটা আপনি একটা কথা কইলেন? আমার ওস্তাদ এই বাজারের মধ্যে সব থেকে কম দামে মাল দেয়, আর আপনিই তারা মারার কথা ভাবলেন? সি সি সি, এই সমাজ কোথায় চলে গেছে?
ভাই, এসব ভেজালযুক্ত খাবার মানুষ খাচ্ছে, খায়া খায় অসুস্থ হচ্ছে। আল্লাহ না করুক এগুলো যদি আপনার উপরে আসে তখন আপনি কি করবেন?
এই জন্যই ওনারে আমি নিষেধ করছি। ওনার এই কেমিক্যাল যুক্ত খাবার খেয়ে আমাদের এলাকার অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এই জন্যই বারবার আমি ওনারে বারণ করছিলাম, তাও উনি শোনে না।
হোর মিয়া, রাখেন আপনার বারণ। আর ভাই বিপদ বিপদ আল্লাহর রহমতে আমার আর আসবে না নে। এত বছর ব্যবসা করি, কত মানুষের হেল্প করতেছি, হেল্পের বদলে আল্লাহ আমার হেল্প করতেছে, কি করতেছে, ব্যবসা বাড়াই দিছে। আর আপনারা কাছেন বিপদের কথা, আল্লাহর রহমতে আমার বিপদ আসবে না নে।
সুলতান ভাই, আপনার ফোন দিচ্ছি, ফোন ধরতেছেন না কেন?
আরে হাফসাচ্ছিস কেন? আসতে ধীরে ক, কি হয়েছে?
ভাই আমিনা আর নাই, আমিনা হসপিটালে মারা গেছে ভাই।
হ্যাঁ কি বলিস?
ভাই শোনেন, ওনার মেয়ে অসুস্থ হয়েছে এই কেমিক্যাল যুক্ত খাবার খেয়ে।
না না ভাই, আমার মেয়েরে আমি কেন কেমিক্যাল যুক্ত খাবার খাওয়াবো? এইসব খাইলে তো মানুষ অসুস্থ হয়ে পড়ে। আমি ওরে কখনো এইসব খাবার খাওয়াইনি।
কেমিক্যাল যুক্ত খাবার খাওয়াইছে কি খাওয়ায় নাই সেটা আমার কাছে শোনেন। উনি সকাল বারোটায় আসতো আর ওনার মেয়ে সকাল দশটায় আসতো বাসার সবজি নিতে। ওনার কর্মচারী, ওনার ছোট মেয়ে কেউই জানতো না কেমিক্যাল কোনটায় মিশানো। টাটকা দেখলেই ওনার মেয়ে বায়না করে নিয়ে যাইতো। বুঝছেন তো ভাই, পরের জন্য কুয়া খুঁজলে সেই কুয়ায় নিজেরই পড়া লাগে। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন, আর আপনি সেই ব্যবসার ভিতর হারাম ঢুকাইছেন। হারাম ঢুকায় পুরো ব্যবসাটাকেই হারাম করে ফেলাইছেন। আর এই ব্যবসার টাকা দিয়ে আপনি দশ বারো লাখ টাকা দিয়ে জমি কিনছেন, আর সেই জমি বিক্রি করে আপনার মেয়ের চিকিৎসার পিছনে ব্যয় করছেন। আরো অনেক জায়গায় ধার দেনা করে আপনার মেয়ের চিকিৎসার পিছনে খরচ করছেন। এখন তো আপনি বাজারে অনেকের কাছেই ঋণী।
ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষকে ঠকায়, ওজনে কম দেয়, সে আমার উম্মত নয়। কাল কিয়ামতে যদি এই কথা বলে তাহলে আপনি আমি দুইজনই ধরা খায়া যাব, দুইজনের উপরই জাহান্নাম অনিবার্য। ব্যবসা হচ্ছে নবীর সুন্নাহ। আপনি যদি সৎভাবে ব্যবসা করেন তাহলে এই ব্যবসায়ী কাল কিয়ামতে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। তওবা করে নেন। চলেন আপনার মেয়ের দাফন কাফনের ব্যবস্থা করে আসি সবাই মিলে।
ব্যবসা আল্লাহ তাআলা করেছেন হালাল, সামান্য একটু লাভের জন্য আমরা ব্যবসাটাকে করে দিই হারাম। হারাম ভক্ষণকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। ওজনে কম মানুষকে না ঠকিয়ে যদি আপনার ব্যবসাটা হালালভাবে নবীর সুন্নাহ অনুযায়ী চালান, কাল কিয়ামতের দিন যদি কোনো কারণে আপনি জাহান্নামে চলে যান, এই হালাল ব্যবসা আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।